আমি আগে খাবো না তুমি আগে খাবে?
কিছুদিন আগে গেল জামাইষষ্ঠী, কেউ শ্বশুরবাড়ি গিয়ে খেয়েছে খুব জমিয়ে, আবার অন্যদিকে কেউ কার শাশুড়ির সঙ্গে পড়ছে ঘুমিয়ে।
ওই জামাইয়ের সঙ্গে শুতে চায় শাশুড়ি। ওই জামাইয়ের সঙ্গে শুতে চায় শাশুড়ি। এখন ও বলেছে যে আমি এই কর্ম করতে পারবো না, ছেলে বলেছে।
মারলো কি হবে?
মারলো হলে বিসি টিভি ধরিতে পাউরুটি মিষ্টির সঙ্গে কি একটা খাইয়ে দিয়েছে, খাওয়ার পরে অসাড় হয়ে গেছে।
আমার কাছে জামাই ষষ্ঠীর আগে আমার বিচিটা খুব দামি, কেননা একটা বিচির দাম 72 লাখ টাকা।
জামাইয়ের সঙ্গে পালালো শাশুড়ি। শ্বশুর বাড়িতে থাকতো জামাই, শ্বশুর বাড়িতে থাকাকালীন শাশুড়ির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি।
ব্যাপারটা মেনে নিতে হবে, কিছু করার নেই, কারণ যদি প্রোডাক্টের থেকে কোম্পানির দাম বেশি হয় তো।
এরপরে কিন্তু শাশুড়ি প্রকাশ্যেই স্বীকার করে যে তার জামাইয়ের সঙ্গে তার সম্পর্ক রয়েছে, দুজন দুজনকে ভালো রাখে এবং
আগে জানতাম বউয়ের বোন মানে শালিরা হয় আদি ঘরবালি, এখন যাচ্ছি শাশুড়ি পুরো কচি কলা পাতায় মাছের পাতুরি।
আম কাঁঠাল নয়, জামাই ষষ্ঠী দিন শ্বশুর বাড়িতে এসে শাশুড়ির ছোড়া ইটের আঘাত এবং শালার গলা ধাক্কা খেয়ে হাসপাতালে ভর্তি জামাই।
গার মেরেছে, আমার তো শালাও আছে, শাশুড়িও আছে, সঙ্গে শ্বশুর ফ্রি। একা একা খাবো বিড়ি, তাও কোনো দিন বসবো না বিয়ের ফিরি।
আমি বিয়ে করবো না, ও কাকু, আমি আর বিয়ে করবো না।
বিয়ের শখ আমার মিটে গেছে, করবো না আর কোনো দিন বিয়ে। আপনা হাত জগন্নাথ বলে কাটিয়ে দেবো মিয়া খালিফার ভিডিও দেখে।
ভগবান।